আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এই যে দেখতেছেন এখন হচ্ছে রাত ৯টা বাজে, আর রাত ৯টায় মা মেয়ে দুজনে মিলে পিঠা বানাচ্ছি। আমার মেয়েটা যে কবে এত বড় হয়ে গেল আমি তো জানিই না, আমি তো খেয়ালই করি না আমার মেয়েটা এত বড় হয়ে গেছে যে আমাকে হেল্প করবে। তো এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে এই যে পিঠার জন্য যে দড়িটা তৈরি করতে হয় এটা তৈরি করে দিতেছে। আমি আসলে হাতে কাটা সেমাই বানাচ্ছি, এটা আমি আমার জীবনে প্রথম বানাচ্ছি আজকে। আমার শাশুড়ি মা বানাতো দেখতাম, তো মার কাছ থেকেই দেখে দেখেই শিখেছি, কিন্তু কখনো করা হয় নাই ওইভাবে। তো মা যখন বানাতো আমার মেয়ে যেরকম দড়ি বানাই দিতেছে আমি তখন ওইভাবে দড়ি বানাই দিতাম, মানে আমার শাশুড়ি মার কথা বলতেছি। তো আজকে হচ্ছে আমার মেয়ে আমাকে এরকম দড়ি বানাই দিতেছে আর আমি হচ্ছি এই যে পিঠাটা কাটতেছি আর কি। সে ওই পিঠাটা, এই পিঠাটা আসলে শীতের এই টাইমটাতে ভালোই লাগে, কিন্তু আমার বাসায় যে মেহমান আসবে তো তার আসলে এই পিঠাটা পছন্দ, তো এই জন্য হচ্ছে আমি বানাচ্ছি, রেডি করে রাখতেছি। আর রাতের বেলা রেডি করে রাখতেছি কারণ ওই দিন ছিল বৃহস্পতিবার রাতের বেলা, শুক্রবারে মেহমান আসবে। তো রাতের বেলা হচ্ছে মোটামুটি পিঠা থেকে শুরু করে যা যা রেডি করা লাগবে, মানে আগামীকাল যা যা রান্না করব সব কিছুই মোটামুটি হচ্ছে রেডি করে রাখবো। যেমন গরুর মাংস, তারপর হচ্ছে রোস্টেড চিকেন, এগুলো রেডি করে রাখবো। তো যাই হোক, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কী কী রান্না করতেছি, কে মেহমান আসলো, সব কিছুই তো শেয়ার করব। তো মেহমান আসবে সেই জন্য জাওহার বাবা এই যে দেখেন রাতের বেলায় চলে আসছে, সে একদম আমাদের গ্রামের বাড়ির ওখান থেকেই বাজার করে নিয়ে আসছে। এখানে ওই যে গরুর মাংস নিয়ে আসছে। তো এখন আমি 2 প্যাকেট মাংস সুন্দর করে বের করে ধুয়ে টুয়ে রান্না বসাবো, মানে কষায় রাখবো। আর এদিকে হচ্ছে মেহমানদের জন্য মাছও নিয়ে আসছে, বড় এক মাছ, মানে বোয়াল মাছ, আর হচ্ছে একদম দেশি কই মাছ। এগুলো সুন্দর করে হচ্ছে আমাদের বাড়িতে যে খালা থাকে তো খালা হচ্ছে কেটে কুটে দিচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে আমার ফ্রিজে যে চিকেনের ছিল আর কি, রোস্টের জন্য হচ্ছে চিকেনও ভিজিয়ে রাখবো। এখানে 3টা মুরগি হচ্ছে ভিজিয়ে রাখবো। তো এই যে দেখেন আমি সুন্দর করে মাছগুলোকে ধুয়ে নিলাম, এখানে কই মাছগুলোকে ধুয়ে নিলাম, আর ওইদিকে হচ্ছে সুন্দর করে গরুর মাংসটাকেও ধুয়ে নিলাম। কই মাছগুলো কিন্তু অনেকক্ষণ ভরে খোসা ছিলে ছিলে ঘষে ঘষে আমি ধুয়ে নিয়েছি, তারপরেও কালো কালো যে ভাবটা সেটা যায় নাই। আর গরুর মাংসগুলোকেও কিন্তু আমি ঠিক সেমভাবেই 3টা ধোয়া দিয়ে নিচ্ছি। যে কোনো মাংসই আসলে 3টা করে ধুয়ে, মানে 3বার করে ধুয়ে নিতে হয়, তারপর হচ্ছে ইয়া করতে হয়। এরপর হচ্ছে এই যে রোস্টের জন্য চিকেনগুলোকে ভিজিয়ে রাখলাম, কারণ ওগুলো রেডি করতে করতে এগুলো ভিজে গেলে এগুলোকে আবার কেটে কুটে মানে প্রিপারেশন করে রাখবো, কারণ একা হাতে সকালবেলা অনেকগুলো রান্না করে আমি একদম দুপুর 12টার মধ্যে রান্না শেষ করে গোসল আসল করব। তো সেই প্রিপারেশন নিয়েই আগে থেকেই সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতেছিলাম। আর জিনাত আমাকে আলহামদুলিল্লাহ অনেক হেল্প করতেছিল। আর এই দেখেন বোয়াল মাছটা কিন্তু কালো ছিল, এটাকেও ঘষে ঘষে সাদা করছি। বোয়াল মাছটা সুন্দর করে কেটে কুটে আমি ধুয়ে লবণ টবণ দিয়ে ধুয়ে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব, যেহেতু সকালবেলায় রান্না করব কোনো সমস্যা হবে না।
তবে বোয়াল মাছটা হচ্ছে মানে খুব বেশি বড় ছিল না, মানে মাঝারি সাইজের ছিল, তো এই জন্য কাটতে আবার সুবিধা হয়েছে। বেশি বড় সাইজের হলে দেখা যাচ্ছে কাটতে একটু অসুবিধাই হয়ে যায়। তো আমি পুরো আস্ত বোয়ালটাই আজকে হচ্ছে রান্না করব, কারণ মেহমানদের জন্য হচ্ছে পোলাও রান্না করব, সে সাথে ভাতও থাকবে, এই জন্য কিন্তু মাছের আইটেমও করতেছি। আর এখানে দেখেন এই যে কই মাছগুলো সুন্দর করে আমি কেচে কেচে নিচ্ছি। এগুলো কেচে নেওয়ার পর তারপর সুন্দর করে আবারও ঘষে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। আর এরকম কেচে কেচে নিলে মশলাপাতিও ঢুকে মাছ ভাজার মধ্যে ভালোই লাগে। এদিকে হচ্ছে দেখেন এই যে আমার চিকেনের যে সরি রোস্টের যে চিকেনগুলো সেগুলো সুন্দর করে ভেজে গেছে, এগুলোকেও কেটে নিচ্ছি। আসলে না যে কোনো কাজই আমি আসলে সম্পূর্ণ নিজে হাতেই করি, করতে পছন্দ করি। সবসময় আসলে রেগুলারলি ভিডিও করা হয় না, আর রেগুলারলি আসলে বেশি রান্নাবান্না করাও হয় না, মানে একসাথে এত রান্না তো করি না। তো মেহমান যেহেতু আসতেছে একটু বেশি রান্না করতেছি, আর আগের দিন থেকে প্রিপারেশন নিয়েছি, এই জন্য একটু একটু করে ভিডিও করতেছিলাম। আর এই বাসাতে নতুন বাসাতে আসছি বেশ অনেক দিন কিন্তু হয়ে গেছে, তারপরে কিন্তু সেরকমভাবে এই বাসায় কোনো ব্লগ শ্যুট করাই হয় নাই আমার অতটা ভালোভাবে আর কি। তো যাই হোক, এখানে যে দেখেন চিকেনগুলোকে সুন্দর করে কেটে কুটে নিচ্ছি রোস্টের সাইজ করে। এখন হচ্ছে এগুলোকে ধুয়ে টুয়ে নিব আর কি। আমি দেখতেছিলাম যে সবগুলো মুরগির পিস একই রকম হয়েছে কি না, মোটামুটি একই রকম হয়েছে, ওজনে কম বেশি থাকলে আসলে সবগুলোর সাইজ একই রকম হয় না আর কি। তো এবারে হচ্ছে এই যে দেখেন সুন্দর করে মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। একদম আমি রক্ত টক্ত চিপে চিপে বের করে দিয়ে একটা একটা করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি দুধ, এটা হচ্ছে মহিষের দুধ দিয়ে আমি সেমাইটা রান্না করতেছিলাম। দুধটা ঘন করে জাল দিছি, কয়েকটা বলক দেওয়াতেই ঘন হয়ে গেছে। এরপর হচ্ছে সেমাইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিছি। তো সেমাইগুলো যখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে চিনি দিছি, চিনিটা দেওয়া স্কিপ হয়ে গেছে। তারপর বেশ অনেকক্ষণ চিনি দেওয়ার পর জাল করেছি। তো আস্তে আস্তে জাল করতে করতে এটা ঘন হয়ে গেলে নামাই নিব। মানে সেমাইটা আমি আজকে রান্না করে রাখলাম, ঠান্ডা হলে এগুলোকে সুন্দর করে বেড়ে ফ্রিজে রাখবো, ঠান্ডা হলে ওটা খেতে মজা লাগবে। আর এদিকে হচ্ছে আমি এগুলো মাছগুলোকে ভাজবো। তো আমি আজকেই সুন্দর করে ভালো করে মেরিনেট করে রাখতেছি, নর্মাল ফ্রিজে মেখে টেখে রেখে দিব, যাতে করে জাস্ট সকাল উঠে জাস্ট ভাজতে পারি আর কি। এদিকে হচ্ছে রোস্টের মুরগিগুলো হচ্ছে আমি সুন্দর করে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। তো মেখে ওটা 10 মিনিট রেস্টের জন্য রাখছি আর কি ভাজার আগে। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা সুন্দর করে বড় একটা কড়াইয়ের মধ্যে ধুয়ে টুয়ে নিয়ে নিছি। এরপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, বেশ অনেকটুকু পেঁয়াজ কুচি দিলাম। তারপর হচ্ছে রসুন বাটা, মোটামুটি এখানে 3 কেজি 4 কেজির মতো মাংস হবে আর কি। পুরাটাই হচ্ছে আমি সুন্দর করে মাখাই নিব। মাখাই নিলে বেশি মাংস রান্না করলে ভালো লাগে। এরপর হচ্ছে আদা বাটা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিব। জিরা এখানে দুষ্টুমি করতেছিল হাত দিয়ে দিয়ে। তারপর এলাচ, দারুচিনি, তেজপাতা, এরপর হচ্ছে সরিষার তেল দিব। মাংস থেকে তেল উঠবে। মাংস রান্নার সময় আমি খুব একটা বেশি তেল ব্যবহার করি না, অল্প তেলেই রান্না করার চেষ্টা করি। এমনিতেই মাংসের মধ্যে অনেক তেল থাকে। যদিও এই মাংসগুলো একেবারে হাড় হাড় মাংস, মানে একেবারে সলিড মাংস না। জাওহারের বাবা সবসময় হাড়সহ মাংস কুচি কুচি করে কেটে নিয়ে আসে। তো মাংসগুলোকে আমি চুলায় বসাই দিলাম। এগুলো হচ্ছে সুন্দর করে কষায় রাখবো, মানে জাস্ট একটু বলক চলে আসলে নামায় রাখবো আর কি, যাতে সকালবেলা মানে আমার কাজটা তাড়াতাড়ি হয়। সকালবেলা জাস্ট আমি নাড়া করে রান্না করে সেদ্ধ হয়ে গেলে নামায় নিতে পারবো। আর এদিকে হচ্ছে রোস্টের জন্য চিকেনগুলোকেও আমি ভেজে নিচ্ছিলাম। এগুলো কিন্তু 10 মিনিট আগে মেখে রেখেছিলাম, জাস্ট লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে। এখন আমি সুন্দর করে চারটা চারটা করে ভেজে নিব। সয়াবিন তেলের মধ্যে সুন্দর করে রোস্টের চিকেনগুলোকে আমি ভেজে নিব উল্টে পাল্টে। খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না, জাস্ট 3 মিনিটের মতো ভাজলেই হবে। এপিট ওপিট উল্টে সমান সমান করে 3 মিনিট ভাজলেই হবে আর কি, মানে দুই পিঠ মিলে 3 মিনিট আর কি ভাজতে হবে, খুব একটা বেশি না, মিডিয়াম টু লো আঁচে করে। তো এরকম করেই হচ্ছে সবগুলো হচ্ছে ভাজবো। আপনারা যদি মেহমানদারি করতে চান বা একটু বেশি মেহমান আসে বা মেহমানদের যদি একটু কোয়ালিটি টাইম দিতে চান, সেক্ষেত্রে আগের দিন রাত্রে একটু এগুলো রেডি করে রাখলে যেটা হয় যে মেহমানদের সাথে গল্প করা যায়, তাদের সাথে খাবার খাওয়া যায়, তাদেরকে সার্ভ করার সময় হচ্ছে একটু রিল্যাক্স থাকা যায়। কারণ এতগুলো রান্না ওই দিনই রান্না করে আবার মেহমানদারি করাটা একটু টাফ হয়ে যায়। তো আগে থেকেই একটু প্রিপারেশন থাকলে, যেমন আমি মিষ্টি আইটেমটা রেডি করে রাখলাম, গরু মাংসটা কষায় রাখলাম, মাছগুলো মেরিনেট করে রাখলাম, কেটে ধুয়ে রাখলাম। তারপর হচ্ছে এই যে চিকেনের রোস্ট, সরি রোস্টেড চিকেনগুলো, বারবার এই ভুলটা করতেছি, রোস্টেড চিকেনগুলো সুন্দর করে ভেজে রাখলাম। তো এইভাবে করলে হচ্ছে আপনাদেরও অনেক সুবিধা হবে, আপনারা কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তো আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করবো। আগামীকাল কী কী রান্না করি, বাসায় কে আসলো, সব কিছুই কিন্তু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত আমার সাথে থাকতে হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।